সিনিয়র গোলরক্ষক দেবজিৎ মজুমদার 2 বছরের চুক্তিতে Emami East Bengal FC তে যোগ দিয়েছেন। এটি মজুমদারের তৃতীয় মেয়াদ হবে রেড ও গোল্ড ব্রিগেডের সাথে, কারণ তিনি পূর্বে 2011-12 এবং 2020-21 মৌসুমে ক্লাবটি প্রতিনিধিত্ব করেছিলেন। Emami East Bengal FC পরিবারের সাথে মজুমদারকে স্বাগত জানিয়ে ইমামি গ্রুপের বিভাস বর্ধন আগরওয়াল বলেন, দেবজিৎ ভারতের অন্যতম অভিজ্ঞ গোলরক্ষক এবং গত এক দশকে ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন। সামনে যে দীর্ঘ ফুটবল ক্যালেন্ডার রয়েছে তা বিবেচনা করে আমরা নিশ্চিত যে তার বিশাল অভিজ্ঞতা এবং ইস্ট বেঙ্গলের প্রতি তার ভালোবাসা আমাদের স্কোয়াডে অনেক গভীরতা যোগ করবে। আরও গুরুত্বপূর্ণভাবে, তিনি আমাদের তরুণ খেলোয়াড়দের অনুপ্রাণিত করতে এবং তাদের দেখাতে পারবেন আমাদের মহান ক্লাবের জন্য খেলা কিভাবে হয়। Emami East Bengal FC head coach Carles Cuadrat বলেন, দেবজিৎ ISL এবং আই লিগে একজন অত্যন্ত অভিজ্ঞ গোলরক্ষক। আমি তাকে 2016 সালের দিকে ভারতে আমার প্রথম দিকের বছর থেকে চিনি এবং তখন থেকেই তিনি দৃঢ়তা এবং অসাধারণ ব্যক্তিত্বের সাথে পারফর্ম করছেন। তার পরিশ্রম আমাদের গোলরক্ষক বিভাগের মূল্য আরও বাড়াবে এবং আমাদের প্রতিরক্ষা স্তরকে শক্তিশালী করবে। ইস্ট বেঙ্গলের সাথে পুনর্মিলিত হতে পেরে উচ্ছ্বসিত মজুমদার বলেন, এটি আমার জন্য একটি ঘরে ফেরার মতো, কারণ East Bengal আমার ক্যারিয়ারের প্রথম বড় ক্লাব ছিল। কোচ কুয়াদ্রাতো এবং Emami East Bengal ম্যানেজমেন্টকে আমার উপর বিশ্বাস দেখানোর জন্য ধন্যবাদ জানাই। সাবেক ISL এবং I league বিজয়ী আরও বলেন, আমি এই মহান ক্লাবের সাথে যুক্ত আবেগগুলি দেখেছি এবং বুঝেছি। আমি ভক্তদের বলতে চাই যে আমি এই ক্লাবকে আরও উঁচুতে নিয়ে যাওয়ার জন্য কোন কসরত ছাড়ব না। আমাদের ভক্তরা আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা।